দীর্ঘদিন ধরে জনপ্রিয় বউ ব্যবসায়ীদের হুমকি দিচ্ছেন কিছু হ্যাকার। একের পর এক তাদেরকে হুমকিতে এরকমটাই মন্তব্য করেন যে তাদেরকে গুম করে দেওয়া হবে। একের পর এক তারা জীবন জুয়া নামে কিছু ওয়েবসাইট তারা প্রমোট করেন। জান্নাতকে বলা হয় এরপর থেকে যেন তারা আর জুয়া নামে কোনো কিছু প্রমোট না করে, যদিও প্রমোট করে তাহলে তাদেরকে খুঁজে পাওয়া যাবে না মিডিয়া জগতে। এভাবে হুমকি দেন এই জান্নাত তোহাকে। তবে এই জনপ্রিয় বউ ব্যবসায়ীদের কে বা কারা হুমকি দিয়েছেন তা কিন্তু এখনো সুনিশ্চিত নয়। তবে কিন্তু তার পরপরই তাদেরকে গ্রেপ্তার করা হয়। তবে কিন্তু এই জনপ্রিয় বউ ব্যবসায়ী তোহার এরকমটাই মন্তব্য, কেনই বা তাদেরকে হুমকি তৃণমূল রেখেছেন কিছু অডিয়েন্স। তারা এটাই বলেছেন যে তাদেরকে কেনই বা মানুষ দেখতে পারেন না, কেনই বা তাদেরকে ঘৃণার দৃষ্টিতে দেখেন বাংলাদেশের প্রত্যেকটি অডিয়েন্স। তিনি এরকমটা মন্তব্য করেছেন যে তাদেরকে যেন সকলেই মাফ করে দেন। বউ ব্যবসায়ীর শীর্ষ তালিকায় রয়েছেন এই তোহা, আপনারা কে না চিনেন। জীবন জুয়া তিনি প্রমোট করেন, প্রমোট করতে গিয়ে এবার খেয়েছেন বাস। একের পর এক ইলন মাস্ক বলে তাকে খ্যাত করা হয়েছে বাংলাদেশে। ইলন মাস্কের ছোট ভাই বেলুন মাস্ক এবার খেলেন বাস। এই বাস যেন রাখার মতো কোথাও জায়গা নেই। একের পর এক লাঞ্ছনা বাঞ্ছনা গালিগালাজের শিকার হওয়ার পরপরই হঠাৎ করেই ভাইরাল হওয়া যান সোশ্যাল মিডিয়া জগতে। ভাইরাল হয়েছেন তাও সাধারণ বিষয় নিয়ে নয়, একের পর এক তিন মিনিট একুশ সেকেন্ড দিয়েছেন পাবলিকদেরকে। পাবলিকরা তাদেরকে জনপ্রিয়তার শীর্ষে নিয়ে গিয়েছিলেন তাদের দুজনকে, কিন্তু এবার বাস খেলেন অতি তাড়াতাড়ি। শুধু বাসই নয়, জান্নাত তোহা এরকমটাই মন্তব্য করেছেন তাদেরকে নিয়ে যারা বাজে মন্তব্য করবে প্রতিদিন, তাদের উদ্দেশ্যে তারা একটাই কথা বলেছেন, তাদের সকলকে তারা আইনের আওতায় আনবেন। সামান্য একজন কন্টেন্ট ক্রিয়েটর হওয়া সত্ত্বেও তিনি জীবন জুয়া যেন প্রমোট করেন, একের পর এক মানুষকে নিয়ে যান ধ্বংসের পথে। সামান্য একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর এই জনপ্রিয় বউ ব্যবসায়ী জান্নাত তোহা কিন্তু একের পর এক মানুষের হুমকি এবং গালিগালাজের শিকার হওয়ার পরপরও কিন্তু তাদের জনপ্রিয়তা কমেনি। জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে একের পর এক মানুষকে নিয়ে যাচ্ছেন ধ্বংসের পথে এবং বিভিন্ন রকমের ওয়েবসাইট প্রমোট করে সেখান থেকে কিছু অর্থ উপার্জন করছেন এবং মানুষকে ঠেলে দিচ্ছেন যেন ধ্বংসের পথে। তাই তো এবার জনপ্রিয় কাপল ভ্লগার মূর্খদেরকে একের পর এক ঢুকানো হচ্ছে জেলে, একের পর এক তাদের যেন গুম্মর ফাঁক করে দিচ্ছেন আমাদের বাংলাদেশ প্রশাসন। তাই তো এবার দুশ্চিন্তায় রয়েছেন ইলন মাস্কের ছোট ভাই বেলুন মাস্করা, কেননা তারা একের পর এক ভাবনা চিন্তায় রয়েছেন তারা তার পরবর্তীতে কি করে খাবেন। একের পর এক তারা যা মানুষকে ঠকিয়েছে, এই মানুষ ঠকানো অর্থ কিন্তু বেশি দিন থাকবে না। একের পর এক তাদেরকে নামতে হবে রাস্তায় এবং প্রত্যেকটি মানুষের কাছে হাত বাড়িয়ে তাদেরকে তাদের পেটের ভাত জোগাড় করতে হবে। তবে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি মানুষই কিন্তু কাপড় ভ্লগারদের দেখতে পারে না, তাদেরকে ঘৃণার দৃষ্টিতে দেখেন। প্রত্যেকটি মানুষ তাদেরকে না খাইয়ে মারবে, এটাই বাস্তব। এই কাপড় ভ্লগার মূর্খদেরকে নিয়ে ওমর অন ফায়ার কিছু বলেছেন। ওমর অন ফায়ার বলেছেন যে এদেরকে না খাইয়ে মারবে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ, তারা যেভাবে মানুষকে ঠকিয়েছেন তার প্রতিদান একদিন মানুষ তাদেরকে দিবে। অপরদিকে ওমর অন ফায়ারের প্রত্যেকটি অডিয়েন্সের মন্তব্য এরকমটা যে একের পর এক যেভাবে নোংরামি সৃষ্টি করছে এই মূর্খ কাপড় ভ্লগাররা, তাদের প্রতিফল একদিন তাদেরকে পেতেই হবে। মিডিয়া জগতের সবচেয়ে নিকৃষ্ট এবং সবচেয়ে মূর্খ হচ্ছে কাপড় ভ্লগার। একের পর এক মানুষকে নিয়ে যাবে নোংরামির দিকে, তাই তো তাদেরকে ভালোবাসতে না বলেছেন ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্স। ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্স এরকমটাই মন্তব্য করেছেন এই মূর্খদেরকে যেন মানুষের কখনো ভালো না বাসে অথবা মানুষের কখনো তাদেরকে সাপোর্ট না করে। তো গাইজ, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও কাকে নিয়েছেন তাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে কাপড় ভ্লগারদের পেছন ফাটিয়ে দেবেন অতি তাড়াতাড়ি। আপনাদের জন্য সুখবর।